হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে জুলি আর তোমাদের ফ্লেভার্স বাই জুলিতে welcome. আজকে আমি তোমাদের কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করে দেখাবো। তো দেখো, আমি এই ডালটা আগে ভেজে নিয়েছিলাম, তারপর ঠান্ডা হয়ে গেছিলো, এবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি কড়াতে তেল দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ তেল দিয়ে দিয়েছি। তো আমি এখানে তিন চামচ তেল দিয়েছি। মাথাতে আমি হলুদ নুন আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি মাথাটাকে তেলে দিয়ে দেবো। মাথাটা ওদিকে ভাজা হচ্ছে, তারপর তোমাদের দেখিয়ে দিতে কী কী দিচ্ছি ডালে। আমি দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ আর কিছু দারচিনি। মাছের মাথাটাকে কিন্তু ভালো করে পুরো লাল করে ভাজতে হবে, নয়তো এত বড় মাথা কাঁচা রয়ে গেলে পুরো ডালের মধ্যেও কাঁচা গন্ধ এসে যাবে। তো ভালো করে হাই ফ্লেমেতে এদিক এপিট ওপিট করে ভেজে নিতে হবে। মাথাটা ভাজা হতে হতে আমি ওর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এক চামচ মতন। এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর ওই গরম মশলাগুলো ছেড়ে দিলাম। তারপর আপনারা চাইলে মাথাটাকে আগে থেকেও ভেঙে নিতে পারেন, আমি এখন ভাঙছি কড়ার মধ্যেই। তো আপনারা আগে থেকেও ভেঙে পিস করে নিতে পারেন কয়েকটা পিস, যাতে ভাজতে সুবিধে হয়। এবার আমি এখানে দিচ্ছি এক চামচ হলুদ, এবার দিচ্ছি এক চামচ নুন, এরপর দিলাম লঙ্কার গুঁড়ো দু চামচ। আপনারা যত ঝাল খান সেই হিসেবে ঝাল অ্যাড করতে পারেন। আমি এখানে দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে এক চামচও দিতে পারেন। আমার একটু ঝাল ভাল লাগে বলে আমি এখানে দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে মাথাটাকে ভালো করে ভাজবো, যাতে কোনো রকম কাঁচা ভাব না থাকে, তার জন্য ভালো করে ভাজতে থাকবো। এই যে আমার ভাজাগুলো হয়ে এসছে, এবার আমি মুগ ডালটা যে ভিজিয়েছিলাম এটা আমি এবার অ্যাড করে দিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, যেটা আমি স্কিপ করে গেছিলাম। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দেবো।
এখানে দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা। আদাকে ভালো করে মশলাগুলোর সঙ্গে মিক্স করে নেবো। এবার
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দু গ্লাস জল দিয়েছি। তো খুব বেশিও জল অ্যাড করবেন না, আমি যেরকম দেখাচ্ছি ওরমভাবেই দেবেন। তো আগে আগে দেখতে থাকুন ভিডিওটা পুরো। এবার আমি ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমেতে। ঝোলটা ফুটে উঠলেই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ঝোলটা ফুটে কতটা ঘন হয়েছে দেখাচ্ছি, এই যে দেখুন। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এটাই লাস্ট। ঘি দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এই কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালটা একবার ট্রাই করে দেখবে, দারুণ লাগবে। তাহলে আবার আমি অন্য নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সঙ্গে দেখা করছি। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।